মা ঠাকুরন, বিশ্বাস করেন আমি কিচ্ছুটি করি নাই। আমি আপনার গয়নার ব্যাপারে কিছুই জানি নে।
মুখ পোড়া, যা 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 দূরে দেখি, আমি কিচ্ছুটি করি নাই। তোদের মতো চালাক চোরেদের যাতে দেন আমার ভালো করে চেনা আছে। জমিদার বাবুকে জানানোর আগে দূর হ তো আমার ভিটা থেকে।
মা ঠাকুরন, আমি এত বছর এখানে কাজ করিতেছি, এই কাজ গেলে আমার বউ বাচ্চা যে না খেয়ে মরবে, এমন নির্দয় হবেন নি মা।
তা তুই যখন কাজের পেয়েজন তখন চুরিটা কেন করতে গেলি বাচ্চা? হ্যাঁ, এখন যাও যাও, আর মেলা ব্যাজ ব্যাজ করনি কো।
রতন মনের দুঃখে বেরিয়ে যায় জমিদার বাড়ি থেকে। এইবার কি মুখ নিয়ে বাড়ি ফিরবে সে? ঘরে যে দুমুঠো চালটুকুও নেই। গিন্নিকে কি বলবে? আর ওই আদরের ছেলেটাকেই বা কি সান্ত্বনা দেবে সে? দূর থেকে তাকে গাছতলায় বসে থাকতে দেখল একজন বৃদ্ধ। তার এক চোখ অন্ধ। সে কাছে এগিয়ে এসে বলল,
কি হে রতন, এখানে বসে কাঁদছ কেন?
আমার সব গেছে গো, সব গেছে। আমার আর বাঁচার ইচ্ছে নেই।
কি হয়েছে আমাকে খুলে বলো দেখি।
রতন সবটা খুলে বলল তাকে।
জমিদার রাঘবেন্দ্র যে পাষণ্ড তা আমি খুব ভালোভাবেই জানি। শোনো, যদি তারা তোমার এবং তোমার পরিবারের সর্বনাশ করেই থাকে, তবে তুমি বা তাদের ছেড়ে দেবে কেন? আমি যা বলছি তাই করো, তাহলে ওই পরিবার একেবারে ধ্বংস হয়ে যাবে।
কি কি করতে হবে আমাকে? আপনি যা বলবেন আমি তাই করব। আমাকে তো ওনারা একরকম মেরেই ফেলেছেন। আমিও ওদের শোক সহ্য করতে পারবো না, পারবো না।
মা শ্মশানকালীর কাছে নিজের আত্মবলিদান দাও রতন।
কি বলছেন? আত্মবলিদান?
হ্যাঁ, তাহলেই দেখবে মায়ের রুদ্র রূপ জেগে উঠবে, আর তিনি রাঘবেন্দ্রর সমগ্র বংশকে ধ্বংস করে ছাড়বেন।
তার বিকট অট্টহাসিতে যেন গোটা শ্মশান কেঁপে উঠল। আর কোথা থেকে যেন একদল পেঁচা ডেকে উঠল।
দুবরাজপুরের শ্মশান কালী মাতা রুষ্ট হয়েছেন ঠাকুর মশাই। গ্রামে ভয়ানক বিপদ নেমে এসেছে। আপনি একটিবার চলুন ঠাকুর মশাই।
এবার আর আমি একা যাব না, বিভূতিও যাবে আমার সাথে।
চলুন চলুন, এখনই রওনা হওয়া যাক।
চলো তবে যাওয়া যাক। তবে কিশোরী মনে রেখো, দুবরাজপুরের শ্মশানকালী কিন্তু ভয়ানক। তিনি রুষ্ট হলে কারো রেহাই নেই। তাই সেখানে গিয়ে যা বলবে, যা করবে, খুব বুঝে শুনে করবে, নয়তো প্রাণ সংশয়ও হতে পারে।
কনকনে শীত পড়েছে এবার। সন্ধে নামতে না নামতেই শহরের রাস্তাঘাট একদম শুনশান হয়ে গিয়েছে। কুয়াশার চাদরে ঢেকে গিয়েছে গোটা শহর। এরই মধ্যে আমাদের মোটর গাড়ি চলেছে অন্ধকার রাস্তা ধরে দুবরাজপুরের উদ্দেশ্যে। কিশোরী প্রশ্ন করল,
আচ্ছা দাসমশাই, আপনাদের পরিবারের এই ঐতিহ্যময় পুজোর সাথে তারানাথ কিভাবে জড়িয়ে পড়লেন? মানে আমরা কখনো সেই গল্প শুনিনি তারানাথের মুখে, তাই আর কি আপনাকে জিজ্ঞেস করছিলাম।
সে অনেক বছর আগের কথা বাবা, তখন আমার বয়সই বা কত, 30 কি 32 হবে। সে বড় ভয়ানক সময় ছিল।
রাস্তা তো এখনো অনেকটা বাকি, আপনি শুরু করুন না গল্পটা, যেতে যেতে পুরোটা শোনা হয়ে যাবে।
বেশ, শোনো তবে। সেবার জমিদার রাঘবেন্দ্র সবে ফিরেছেন বিদেশ থেকে। তার তখন যুবক বয়স, সৌম্যকান্তি চেহারা আর তেমনই বুদ্ধিদীপ্ত মুখশ্রী। বড়বাবু মানে রাঘবেন্দ্রর পিতা সৌরেন্দ্রনাথ ঠিক করলেন পাশের তালুকের এক জমিদার অরণ্যপ্রসাদের কন্যা ইন্দুমতির সাথে বিবাহ দেবেন তার সুপুত্রকে। কিন্তু সেই কথায় আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। যুবক রাঘবেন্দ্র গ্রামের এক দরিদ্র কৃষক কন্যাকে ভালোবেসে ফেললেন।
না বাবা, আমার পক্ষে সম্ভব না। আমি বিনাকে ভালোবাসি, আর আমি তাকেই বিবাহ করতে চাই।
অসম্ভব! জমিদার বংশের পুত্র হয়ে তুমি কিনা বিবাহ করবে ওই চালচুলোহীন কৃষক কন্যার সাথে?
কিন্তু কিন্তু বাবা, আমি তো ওকে ভালোবাসি।
আমি কোনো কথা শুনতে চাই না। আগামী অগ্রহায়ণে আমি তোমার এবং ইন্দুমতির বিবাহ স্থির করেছি এবং তুমি ঠিক সেটাই করবে যা আমি বলবো।
কিন্তু বিবাহের দিন রাঘবেন্দ্র নিজে বিয়ে করে স্ত্রী নিয়ে হাজির হলো ভরা মণ্ডপে।
এই ঘটনায় অরণ্যপ্রসাদ ভীষণভাবে অপমানিত হলেন। ভরা সভায় তিনি বললেন,
রাঘবেন্দ্র, আজ আমার কন্যা তোমার জন্য লগ্নভ্রষ্টা হলো। এই অপমানের প্রতিশোধ আমি নেবই। আজকের এই দিনটা মনে রেখো, যেদিন আমি আমার প্রতিশোধ নেব সেদিন এই ঘটনার জন্য তোমার আফসোস হবে। তোমার পরিবারের প্রত্যেককে আমি নরক যন্ত্রণা ভোগ করাবো।
আমরা তখনও জানতাম না যে অরণ্যপ্রসাদ আসলে একজন তন্ত্রসিদ্ধ পুরুষ। তার সাথে পারিবারিক অশান্তি আমাদের গোটা তালুকে নামিয়ে আনলো ভয়ানক বিপদ। কোন মায়া বলে ঠিক সেই ঘটনার এক সপ্তাহ পরেই আমাদের তালুকে ছড়িয়ে পড়ল রক্তবমির মহামারী। একে একে গ্রামের লোকজন মরতে শুরু করলো। কিন্তু আশ্চর্য বিষয় এই যে এই মহামারী কেবল আমাদের পরিবার আর তালুকের মধ্যেই সীমাবদ্ধ রইল। সেই সময় আমাদের গ্রামে এলেন তারানাথ।
এই অবধি বলে দাসমশাই থামলেন। এইবার তারানাথ বলতে শুরু করল।
আমি যখন দুবরাজপুরে গিয়ে পৌঁছলাম, গ্রামের মাটিতে পা দিয়েই আমি বুঝতে পারলাম এক ভয়ানক অপশক্তির কালো ছায়া নেমে এসেছে গ্রামে। পথে আমার সাথে দেখা হলো দাস মশাইয়ের। আমার পরিচয় পেয়ে তিনি আমাকে নিয়ে গেলেন জমিদার বাড়িতে। দাস মশাই আমাকে শোনালেন পুরো ঘটনা। সবটা শুনে আমি কয়েকদিন সেখানেই থেকে যাওয়া স্থির করলাম। কিন্তু দুঃখের বিষয়, সেদিন রাতেই জমিদার সৌরেন্দ্রনাথের রক্তবমি শুরু হলো। আমি গেলাম তাকে দেখতে। ঠাকুরমশাই, আমার পাপের শাস্তি আমার সমস্ত পরিবার, সমস্ত প্রজারা পাচ্ছে। আপনি ওদেরকে রক্ষা করুন। আমার হাতে আর সময় নেই। আমি আমার পুত্রের প্রতি করা অন্যায়ের জন্য সত্যিই অনুতপ্ত। আপনি ওদেরকে রক্ষা করুন। এই অবধি বলে জমিদার সৌরেন্দ্রনাথ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সারা বাড়িতে নেমে এলো শোকের ছায়া। আমি কিন্তু বিলক্ষণ বুঝতে পারছিলাম এই সবে শুরু। যদি এখনই এই ভয়ানক শক্তিকে স্তিমিত না করা যায় তবে এ সব শেষ করে ছাড়বে। কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছিলাম না কিভাবে এই বিপদের উপায় মিলবে।
জমিদার মশাইকে চিতায় তুলে শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো। আমিও গেলাম সাথে সাথে। সেখানে গিয়ে এক কাণ্ড হলো। আমি শ্মশানের এক কোণে বসে এক মনে এই বিপদের উপায় ভাবছিলাম, আর মনে মনে কোনো এক চমৎকারের জন্য অপেক্ষা করছিলাম। চোখে পড়ল একটু দূরে কি যেন জ্বলজ্বল করছে। এগিয়ে গিয়ে দেখলাম এক জোড়া উজ্জ্বল রক্তবর্ণ আলতা পায়ের ছাপ। দেখে আমার সারা শরীর শিউরে উঠল। একটু ওদিকে তাকাতেই দেখলাম সামনে আরো কিছু পায়ের ছাপ এগিয়ে গিয়েছে আরো ভেতরে জঙ্গলের দিকে। আমি কাউকে কিছু না জানিয়ে সেই পদচিহ্ন অনুসরণ করে এগিয়ে গেলাম। একটু দূরে এগিয়ে গিয়ে লক্ষ্য করলাম জঙ্গলের মাঝে এক ভাঙাচোরা মন্দির। দুরু দুরু বুকে এগিয়ে গেলাম সেই ভগ্ন মন্দিরের ভেতরে। দেখলাম, দেখেই বোঝা যাচ্ছে এই মন্দির বহু বছর ধরে পরিত্যক্ত, মা পূজা পায়নি বহুদিন। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এই পরিত্যক্ত মন্দিরেও মায়ের পায়ের কাছে পড়ে আছে একটি উজ্জ্বল রক্তবর্ণ জবা ফুল। সেদিন আমি কাউকে কিছু জানালাম না। ভেবেছিলাম শোকের ছায়া কাটলে পরদিন সবটা খুলে বলবো। কিন্তু রাতেই আমি এক অদ্ভুত স্বপ্ন দেখলাম। দেখলাম অন্ধকারে পঞ্চপ্রদীপের আলোয় আমি বসে আছি কাঁটার আসনে, সেই পরিত্যক্ত মন্দিরে মায়ের বিগ্রহের সামনে, আর আমার পাশে বসে আছে রাঘবেন্দ্র এবং তাঁর স্ত্রী। আর কোথা থেকে যেন ভেসে আসছে এক দৈবিক কণ্ঠ।
তারানাথ, আমি বহুদিন এখানে পূজা পাইনি, আমাকে প্রতিষ্ঠা কর এখানে। রক্ত পিশাচ জেগে উঠেছে এই গ্রামে। একমাত্র সঠিকভাবে আমার পূজা করলেই সকলে মুক্তি পাবে।
আমি যতদূর বুঝতে পেরেছি, জমিদার অরণ্যপ্রসাদ আপনাদের গ্রামে রক্ত পিশাচকে জাগিয়ে তুলেছে, আর এই পিশাচকে একমাত্র এক উপায়েই জাগানো সম্ভব, অঙ্গ বলির সাহায্যে।
কি বলছেন ঠাকুর মশাই?
হ্যাঁ, তাই তো সেই শক্তি রক্তের জন্য ক্ষুধার্ত। এই পিশাচকে বশীকরণ করতে হবে, আর তার জন্য আপনাদের গ্রামের শ্মশানের পরিত্যক্ত মন্দিরের মা শ্মশান কালীর পুজো করতে হবে এক বিশেষ বিধি মেনে।
কথার মাঝে আমাদের গাড়ি এসে দাঁড়ালো জমিদার বাড়ির সামনে। তারানাথ বললেন,
দাসমশাই, আমি আগে একবার মায়ের মন্দির দর্শন করতে চাই।
কিন্তু ঠাকুর মশাই, আপনি এত দূর থেকে এসেছেন, একটু বিশ্রাম নিয়ে না হয়।
হ্যাঁ, মানে একটু খাওয়া দাওয়া করে গেলে হতো না? মানে আসলে অনেকক্ষণ তো পেটে কিছু পড়েনি।
বেশ, তাহলে তুমি বরং জমিদার বাড়িতে অপেক্ষা করো, আমি আর বিভূতি ঘুরে আসছি।
ঠাকুর মশাই, এ আপনার বড় অন্যায়। আমি কি বলেছি আমি যাব না? বেশ চলুন দাসমশাই, আগে মন্দির দর্শনই করে আসি, চলুন।
শ্মশানের পথ ধরে যখন মন্দিরের সামনে এসে পৌঁছালাম, তখন আমার মনে একটা প্রশ্ন ভেসে উঠল। আচ্ছা ঠাকুরমশাই, আপনি তো বললেন না আমাদের যে এমন কি বিশেষ বিধি ছিল সেই মায়ের পুজোর।
এ এক অতি গোপন পুজো, তাই সে কথা সব সময় প্রকাশ করা হয় না। তবু তোমাদের বলছি, অন্ধকার ঘরে দরজা বন্ধ করে বিগ্রহের সামনে কাঁটার আসনে বসে এই পুজো করতে হয়। শ্মশানের কালো ছাই আর পোড়া হাড় দিয়ে মায়ের অঙ্গরাগ হয়, আর দুই পাশে থাকেন দুই ডাকিনী যোগিনী। চ্যাং মাছ পোড়া আর মদ দিয়ে দেওয়া হয় নৈবেদ্য।
উফ, কি ভয়ানক বিধি!
কথা বলতে বলতে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করলাম। তখনই তারানাথ বললেন কথাটা।
আমি ঠিক এটাই সন্দেহ করেছিলাম।
কি হলো ঠাকুরমশাই?
বিভূতি, আরো একটি বিশেষ বিধি আমি বলে গিয়েছিলাম, যেটা হলো মায়ের পুজোতে কোনো বলি হবে না, বা মায়ের বিগ্রহে যেন কোনোভাবেই রক্ত না লাগে।
সে তো বহুদিন আগের কথা ঠাকুর মশাই, সে তো আমরা ভুলেই গিয়েছিলাম।
এই দেখুন দাসমশাই, এই স্থানে নিশ্চয় কোনো বলি দেওয়া হয়েছিল, আর যেভাবে মা অসন্তুষ্ট হয়েছেন, আমার বিশ্বাস এই বলি আসলে ছিল নরবলি।
কি বলছেন ঠাকুর মশাই?
এই দেখুন ঠাকুরমশাই, এখানেও রক্ত। আহ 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 আহ, আমার কি হয়েছিল ঠাকুরমশাই? আমি কোথায়?
কিশোরী, এই তুমি তো হঠাৎ করে জ্ঞান হারালে ভায়া, এই তোমার কি হয়েছিল?
তুমি কি কিছু স্পর্শ করেছিলে সেখানে কিশোরী?
কই না তো।
ভেবে বলছো?
হ্যাঁ ঠাকুরমশাই, আমি তো শুধু আপনাকেই ডেকেছিলাম, তারপরে কি যে হলো।
বেশ, তুমি তবে বিশ্রাম করো। দাসমশাই, আপনাকে যা বললাম সেই ব্যবস্থা করুন আপনি। আমার আজ রাতের মধ্যেই সমস্ত সামগ্রী প্রয়োজন।
কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি যাচ্ছি।
আসতে না আসতেই যা খেল দেখালে তুমি ভায়া।
আচ্ছা বিভূতি, এটা কি জোগাড় যন্ত্রের কথা বলছিলেন তারানাথ?
ঠাকুরমশাই বুঝতে পেরেছেন যে কিভাবে এই বিপদ থেকে তিনি এনাদের বাঁচাতে পারবেন, সেই জন্যই ওই যজ্ঞের কিছু বিশেষ সামগ্রী আনতে বলেছেন। আজকে রাতেই নাকি রক্তচাঁদের বিশেষ তিথি আছে, আর সেই যজ্ঞ আজকে রাতেই সম্পূর্ণ করতে হবে। তো যাই হোক, তুমি এসব নিয়ে ভেবো না, তুমি বিশ্রাম নাও, আমি আছি তোমার সঙ্গে, কোনো চিন্তা করো না।
না না, সে কি, তুমি কেন মিছিমিছি আমার কাছে থাকবে? ঠাকুরমশাইয়ের তো অনেক বয়স হয়েছে, তুমি বরং তাকে একটু সাহায্য করো গিয়ে, কেমন? আমি ঠিক আছি।
তা তুমি মন্দ বলনি ভায়া। বেশ, আমি আসছি, তোমার কিছু প্রয়োজন হলে আমাকে ডেকো।
আরে দাসমশাই যে!
এ কি কিশোরী, তুমি এই অন্ধকারে রাস্তায় দাঁড়িয়ে, তোমার শরীর কেমন আছে এখন?
আমি ঠিক আছি। আমাকে তারানাথ পাঠালেন সমস্ত সামগ্রী নিয়ে যেতে।
সে তো আমি নিয়ে যাচ্ছি, তোমার আবার কি প্রয়োজন ছিল আসার?
আসলে ঠাকুরমশাইয়ের একটু তাড়া ছিল তো, তাই আপনি আমাকে দিয়ে দিন ওগুলো।
ঠাকুরমশাই এগুলো তার হাতেই দিতে বলেছেন কিশোরী, তুমি চলো আমার সাথে, একসাথেই পৌঁছে দেওয়া যাবে।
এবার হঠাৎ করেই কিশোরীর কণ্ঠ যেন পাল্টে গেল। হিংস্র কণ্ঠে চিৎকার করে সে দাসমশাইয়ের গলা টিপে ধরল।
তোকে ভালোভাবে বললাম, শুনলি না, এইবার তোর প্রাণ যাবে আমার হাতে। তুই ওই পাষণ্ডদেরই একজন। একে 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 আমি সব কটাকে মারব, সব কটাকে।
দম বন্ধ হয়ে এলো ওনার, কিন্তু তাও চিৎকার করলেন তিনি।
বাঁচাও, বাঁচাও, আমাকে ছেড়ে দাও কিশোরী, আমি তোমার কি ক্ষতি করেছি?
আমি কিশোরী নই, আমি রতন। মন্দিরের ভেতর যখন এই ছেলেটি বিগ্রহের গায়ে লেগে থাকা রক্ত স্পর্শ করে, তখনই আমি এর দেহে প্রবেশ করি। কর কর যত চিৎকার, আজ তোকে কেউ বাঁচাবে না, কেউ না।
আরো একবার আর্ত চিৎকার করে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন দাসমশাই।
তার মৃতদেহকে ছুঁড়ে ফেলে দিয়ে যজ্ঞের সামগ্রীতে আগুন লাগিয়ে দেয় কিশোরী ওরফে রতন।
আমার প্রতিশোধে আমি কোনো বাধা আসতে দেব না। ওই জমিদার বংশের সবাই একে একে মরবে, মরবেই। আর যদি তারানাথ তাতে বাধা দেওয়ার চেষ্টা করে, তবে সেও মরবে।
কিশোরী তো রতনের বশে এসে গেল, কিন্তু এরপর কি হবে? এরপর রতন কি কোনো ক্ষতি করে দেবে কিশোরীর, নাকি ওর হাত দিয়ে ঘটিয়ে ফেলবে আরও বড় কোনো বিপদ? আমি কি বাঁচাতে পারবো কিশোরী আর এই গ্রামকে রতনের প্রতিশোধের হাত থেকে? জানতে হলে সাবস্ক্রাইব করুন ভূত দর্শনকে পরের পর্ব দেখার জন্য, আর চোখ রাখুন আমাদের চ্যানেলে।